আসসালামু আলাইকুম। আপনি যদি memefi মাইনিং প্রজেক্টটাকে ওপেন করেন তাহলে এইখানে কিন্তু আপনি বাইন্যান্সের লোগো দেখতে পারবেন এবং তার নিচে কিন্তু দেখতে পারবেন টাইম কাউন্টডাউন হচ্ছে। এই অপশনটা আসার পর আপনারা অনেকে আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন এই অপশনটা কেন এসেছে, তাহলে কি বাইন্যান্সের মাধ্যমে memefi মাইনিং প্রজেক্টটা লিস্টিং হবে নাকি এবং আমাদেরকে পেমেন্ট করবে নাকি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এই অপশনটা সম্পর্কে ইন ডিটেলসে কথা বলবো। আপনি যদি memefi মাইনিং প্রজেক্টে কাজ করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনি ধৈর্য সহকারে সম্পূর্ণই দেখতে থাকুন। Welcome back. আপনি যদি memefi মাইনিং প্রজেক্টটাকে ওপেন করে এই অপশনের উপরে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি দেখতে পারবেন 2 দিন লেখা আছে, 6 ঘন্টা লেখা আছে এবং 51 মিনিট লেখা আছে। অর্থাৎ মিমিফাইয়ের কিন্তু একটি ইভেন্ট চালু হতে যাচ্ছে এবং সেটা কিন্তু বাইন্যান্সের মাধ্যমে চালু হবে। ওই ইভেন্টটাই কিন্তু 2 দিন 6 ঘন্টা পরে চালু হবে, তার জন্য কিন্তু এখানে টাইম কাউন্টডাউন চলছে। এই ইভেন্টটা সম্পর্কে কিন্তু তারা তাদের টেলিগ্রাম চ্যানেলে একটি আপডেট শেয়ার করেছে এবং ওইখানে কিন্তু তারা ক্লিয়ার করে আমাদেরকে জানিয়ে দিয়েছে এই ইভেন্টটা কেন এসেছে। এখন আপনি এইখান থেকে বের হয়ে যাবেন এবং memefi মাইনিং প্রজেক্টে টেলিগ্রাম চ্যানেলটাকে ওপেন করবেন। এখানে কিন্তু আপনারা একটা আপডেটকে দেখতে পারবেন। এই আপডেটে কিন্তু তারা ওই ইভেন্টটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছে। এখন যদি আমরা এই আপডেটটাকে বাংলাতে ট্রান্সলেশন করি সেক্ষেত্রে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। এই আপডেটে কিন্তু বলা হয়েছে memefi binance বিশাল পুরস্কারে আমরা বিশ্বাস করি। প্রচার শুরুর টাইম ইতিমধ্যেই টিকটিক করছে, অ্যাপসে চেক করুন। অর্থাৎ memefi মাইনিং প্রজেক্টটাকে ওপেন করলে বাইন্যান্সের লোগো নিচে কিন্তু একটি টাইম কাউন্টডাউন হচ্ছে, ওইটার কথাই কিন্তু এখানে তারা বলে দিয়েছে। তারপর কিন্তু এখানে লেখা আছে memefi coin বট। আপনি কিন্তু এই অপশনে ক্লিক করে memefi মাইনিং বটটাকে ওপেন করতে পারবেন। তার নিচে কিন্তু বলা হয়েছে ইভেন্টটি মননমনীয় পুরস্কার অফার করবে যা আপনি মিস করতে চান না। অর্থাৎ এই ইভেন্ট থেকে কিন্তু আপনি ভালো পরিমাণে একটি প্রফিট জেনারেট করতে পারবেন। তারপরে কিন্তু লেখা আছে সোমবার প্রচারণা শেষ করুন, সেখানে দেখা হবে। অর্থাৎ এই ইভেন্টটা কিন্তু সোমবারে চালু হবে, তারপর কিন্তু আপনি এই ইভেন্টে অংশগ্রহণ করতে পারবেন। কিভাবে এই ইভেন্টে অংশগ্রহণ করতে হবে সেই বিষয়ে কিন্তু যখন ইভেন্ট চালু হবে তখন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তার জন্য অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই আপডেটে কিন্তু তারা ইভেন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছে। তবে যখন এই ইভেন্টটা শুরু হবে তখন কিন্তু আমরা জানতে পারবো এই ইভেন্টের কাজটা কি, এবং তখন কিন্তু আমরা জানতে পারবো বাইন্যান্সের মাধ্যমে memefi মাইনিং প্রজেক্টটা লিস্টিং হবে নাকি এবং আমাদেরকে তারা পেমেন্ট করবে নাকি। এখনও যেহেতু এই বিষয়ে তারা কোনো আপডেট আমাদেরকে জানায়নি তার জন্য কিন্তু আমরাও আপনাদেরকে বলতে পারছি না।
তবে যখন এই বিষয়ে তারা কোনো আপডেট শেয়ার করবে তখন কিন্তু আমরা আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। তার জন্য অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। Till then take care.